ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রেশ কাটতে না কাটতেই প্রকৃতিতে বসন্তের ছোঁয়া। সুনামগঞ্জের তাহিরপুরে শিমুল বাগানে এখন রক্ত লালের উৎসব। পাহাড়ি নদী জাদুকাটার তীরে ক্ষণে ক্ষণে শোনা যায় কোকিলের কুহুতান, আজি বসন্তে বসন্তের দূত গাহে আগমনী গান।
সবুজের ডালে ডালে রক্ত লালের নাচন, শিমুলের রাজত্বে গাছের ডালে জোড়া সারস পাখির খুনসুটি, এ যেন এক স্বর্গরাজ্য। বসন্তের বাতাস দোলা দিচ্ছে গাছে গাছে, সেই হাওয়ায় ঝরে পড়ছে রক্তরাঙা লাল শিমুল ফুল। চারিদিকে লাল আর সবুজের মায়াবী মেলবন্ধন।
অনেক সৌন্দর্য এই বাগানের, প্রত্যেকটা ফুল, প্রত্যেকটা গাছের যে লাইন।
পিছনে আছে মেঘালয়ের পাহাড়, অপরূপ সৌন্দর্যের জাদুকাটা নদী, সবকিছু মিলিয়ে একটি খুবই সুন্দর একটা জায়গা।
পাহাড়ি নদী জাদুকাটার তীর জুড়ে এখন এমনই সারি সারি মুগ্ধতা। ফাগুনের প্রকৃতির এই আগুনের সূত্রপাত যেন তাহিরপুরের এই শিমুল বাগান থেকেই। রূপের সেই আগুন কেড়েছে হাজারো সৌন্দর্য পিপাসুদের মন।
প্রাকৃতিক সৌন্দর্যতা দেখার জন্য শহর থেকে অনেকে আসে, দেখে অনেক ভালোই লাগতেছে। গাছে গাছে ফুল ফুটেছে।
নির্বাচনী ব্যস্ততার পর প্রকৃতির এই রঙিন দৃশ্য যেন এনে দিচ্ছে স্বস্তি। বসন্তের শিমুল বাগানের রক্তলাল সৌন্দর্যে মুগ্ধ সবাই।
খুবই ভালো লাগে। তা এখানে আমাদের সৌন্দর্য আমাদেরকে মনোনীত করে।
দু হাজার তিন সালে তাহিরপুরের বাদাঘাট ইউপি চেয়ারম্যান প্রয়াত জয়নাল আবেদিন পতিত জমিতে গড়ে তোলেন এই শিমুল বাগান। সময়ের সঙ্গে যা হয়ে উঠেছে বসন্তের অন্যতম আকর্ষণ। সময়ের স্রোতে একদিন বসন্ত ফুরাবে, তবে শিমুল বাগানের লাল শিমুল ফুলের টান রয়ে যাবে বছর জুড়ে। D B C news desk.